হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। প্রবাসী পিন্টু আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। দেখতেই পারছেন চুঙায়ন শপিং মহলের ভিতরের অংশটা। এখান থেকেই ভিডিওটা শুরু করলাম, দেখতে থাকুন। চুঙায়ন শপিং কমপ্লেক্স, এই জায়গাটাই বিভিন্ন আইটেমের পোশাক আশাক অথবা বিভিন্ন আইটেমের আপনার কসমেটিক্সের শপিং স্টল আছে এখানে। আপনারা অবশ্যই চুঙায়ন মার্কেটে আসবেন অথবা শপিং করবেন আপনার পছন্দের মানুষকে উপহার দেওয়ার জন্য। এত সুন্দর পরিবেশের এই সব শপিং স্টল অথবা শপিং মহলের দৃশ্যটা আমি আসলে মুগ্ধ হয়ে যাই। এত লাইটিং, এত দামি দামি কসমেটিক্স অথবা শপিং স্টল আছে এখানে। চুঙায়ন শপিং মহলের ভিতরের অংশটা, এখানে সুন্দর সুন্দর পোশাক, সুন্দর সুন্দর আসবাবপত্র, মোবাইল কি নাই এই জায়গাটাই। অত্যন্ত চমৎকার একটি জায়গা। আসলে ভিডিও না করে পারলাম না, তাই আপনাদেরকে দেখানোর জন্য যে আমার অডিয়েন্স যারা আছে, আমি ভিডিও বানাই লং ভিডিওতে আপনাদেরকে দেখাচ্ছি সুন্দর একটি জায়গা। হাঁটতে হাঁটতে সেই শপিং মহলের বাইরের সাইডে চলে আসলাম। দেখতেই পারছেন যে এত মানুষের ভিড়াভিড় এই জায়গাটাই। রবিবারের দিনকে এখানে যে এতটাই বিজি, এতটাই চলাচলের রাস্তা জ্যাম থাকে, এই জায়গাটা আসলে না আসলে আপনি বুঝতেই পারবেন না। এত মানুষের চলাচল, এত মানুষের পকেটে অর্থ আছে, তাই এখানে শপিং করতে আসে। চমৎকার একটি জায়গা, আসলে আপনি আসলে মুগ্ধ হয়ে যাবেন। এই জায়গাটা আসলে আপনার মন ভালো হয়ে যাবে। অত্যন্ত একটি চমৎকার জায়গা। এখানে আসলে আপনার পকেটে কিন্তু বিপুল পরিমাণে অর্থ থাকা লাগবে, তা না হলে এখানে এসে আপনি ঘুরবেন আর কিছু খাইবেন না অথবা কেনাকাটা করবেন না, তা তো কিন্তু হবে না।
আমি এখন এই মুহূর্তে যেই জায়গাটা দাঁড়িয়ে আছি আসলে একটি ট্যুরিস্ট, একটি পর্যটক স্থান এই জায়গাটা, তার জন্য কিন্তু মানুষের ভিড়াভিড়। আবারও বলতে হয় অত্যন্ত চমৎকার একটি জায়গা। ট্যুরিস্ট মানুষ অথবা ট্যুরিস্টের যে গেস্টগুলো আসে এখানে এসে কিন্তু তারা আনন্দ ফুর্তি করে। অবশ্যই এখানে আসবেন, অবশ্যই এসে কিন্তু আপনি চলাচল করবেন অথবা কেনাকাটা করবেন, খাওয়া দাওয়া করবেন এই জায়গাটায় থেকে। এখানে আসলে অনেক খাবারের দোকান আছে, আপনি আপনার পছন্দের খাবার কিনতে পারবেন এই সব স্টল থেকে। অবশ্যই যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অথবা যদি আপনার কোনো মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রবাসী পিন্টু অফিসিয়াল এই পেজটাকে ফলো দিতে পারেন অথবা এই চ্যানেলটাকে ফলো দিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ জায়গায় থাকুন। আসসালামু আলাইকুম। আবারও নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ।